রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় পোষ্য কোটা নিয়ে পাল্টাপাল্টি কর্মসূচি পালন করছে শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরা ও শিক্ষার্থীরা। সকালে চতুর্থ দিনের মতো প্রশাসনিক ভবনের সামনে অবস্থান ধর্মঘট ও কর্মবিরতি পালন করেন শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীরা। অন্যান্য দিন অর্ধদিবস কর্মবিরতি হলেও আজ পূর্ণ দিবস কর্মবিরতি পালন হচ্ছে। তারা বলছেন, পোষ্য কোটা দাবি নয়, অধিকার। এ অধিকার ফিরিয়ে দেওয়া না হলে আগামীতে ক্যাম্পাস অচল করার হুঁশিয়ারি দেন তারা। অন্যদিকে শিক্ষক কর্মকর্তাদের কর্মবিরতির প্রতিবাদে উপাচার্যের বাসভবনের সামনে বিক্ষোভ ও অবস্থান কর্মসূচি পালন করে শিক্ষার্থীরা।
এই পোষ্য কোটাকে আর কোনোভাবেই ফেরানোর কোনো সুযোগ নাই। যেহেতু এটা মীমাংসিত ইস্যু, তাই আমরা মনে করি যে এইটা ফেরানোর যে দাবি, এটা সম্পূর্ণ অনৈতিক, অযৌক্তিক।
আমরা এখন পর্যন্ত প্রশাসনের পক্ষ থেকে পজিটিভ কোনো ইনফরমেশন পাই নাই। যতক্ষণ না পর্যন্ত আমাদের দাবি পূরণ না হবে ততক্ষণ পর্যন্ত আমাদের আন্দোলন চলবে।